সোলটা হচ্ছে ইম্পোর্টেড, চামড়াটা হচ্ছে সফট, ভিতর হচ্ছে ডক্টর ইনসুল করা এবং সুইং করা এবং অরিজিনাল চামড়া, না হলে টাকা রিটার্ন। ওই কইরে কইরে এই আগুন আগুন, এই যে শাওন ভাই আমাদের কাছে কিন্তু আগুন চলে আসছে, ঠিক আছে, একবারে মধু। এগুলো কিন্তু ডক্টর ইনসুলের খুবই প্রিমিয়াম চামড়ার। এই এই যে দেখেন ডক্টর ইনসুলটা খুবই সফট এবং আরামদায়ক। এটা টু ইন ওয়ান, এটা কিন্তু আমরা লোহার ভাবে ইউজ করতে পারবো এবং আমি যদি চাই এইভাবে ইউজ করতে পারবো, হাফ শু হয়ে যাবে।
হাফ শু হয়ে যাবে।
সেলটা দেখেন অরিজিনাল লেদার দেওয়া হয়েছে, ভিতরেও চামড়া ইউজ করা হয়েছে এবং সফট চামড়া, কিন্তু এই চামড়াটা কিন্তু বাস পড়বে না। তিন হাজার টাকার জুতো মাত্র পেয়ে যাচ্ছেন এক হাজার টাকা। এটাকে হাবিবি বা নবাবি জুতা বলা হয়, অরিজিনাল লেদারে কিন্তু ভাই। হ্যাঁ, এগুলো কিন্তু খুব কোয়ালিটিফুল প্রোডাক্ট, এক হাজার টাকা। হ্যাঁ, কত সুন্দর পাটের শু, এইগুলো অনলি ফর পেয়ে যাচ্ছে আমাদের কাছ থেকে এক হাজার টাকা।
এগুলো এক হাজার টাকা, hundred percent genuine leather.
এক হাজার টাকায় Original leather না হলে টাকা রিটার্ন। এর রেট ছিল আঠারোশো টাকা ভাইয়া, তা আমরা এইভাবে দিয়ে দিচ্ছি এক হাজার টাকা।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন আরো একটি ভিডিওতে আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। এই মুহূর্তে আমি চলে এলাম আপনাদের সবার সুপরিচিত একটি শপ Black Snow নামে তাদের এই শপটিতে। আজকে এলিফ্যান্ট রোডের এমন একটি শপ Black Snow, যেখানে আসলে কিন্তু আপনারা হান্ড্রেড পার্সেন্ট জেনুইন লেদার কি কি প্রোডাক্ট পাবেন সেগুলো দেখানোর চেষ্টা করব। এই মুহূর্তে Black Snow শপটিতে হান্ড্রেড পার্সেন্ট জেনুইন লেদারের ছেলেদের সকল ধরনের প্রোডাক্ট অ্যাভেলেবেল পেয়ে যাবেন। বেল্ট ওয়ালেট থেকে শুরু করে সকল ধরনের আইটেমই কিন্তু তাদের কাছে থাকবে এবং পাশাপাশি কেটস ও স্নিকার্সের আপডেট ডিজাইনগুলো কিন্তু তাদের কাছে পেয়ে যাবেন। সামনে ঈদ উপলক্ষে তারা কিন্তু এই মুহূর্তে সিলেক্টেড কিছু প্রোডাক্টের উপরে মাথা নষ্ট ধামাকা ডিসকাউন্ট রাখছে, যেখানে আনবিলিভেবল প্রাইস থাকবে। এই শপটি থেকে কিন্তু আপনারা মাত্র আটশো টাকা থেকে শুরু করে দুই হাজার টাকার মধ্যে সর্বোচ্চ কোয়ালিটির লেদারের প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। তো এইরকম প্রোডাক্ট দেখানোর জন্য কিন্তু আজকে এই শপটিতে আসা। তো এখানে আসলে আপনারা অথেন্টিক এবং প্রিমিয়াম কোয়ালিটির লেদারের প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। তো আজকে আমরা জানার চেষ্টা করবো এই শপটিতে কি কি প্রোডাক্ট রয়েছে, কি প্রাইসে সেল করছে এবং প্রোডাক্টের কোয়ালিটি কিরকম। ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং এমন ভিডিও দেখতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ভিউয়ার্স, আবারও কিন্তু চলে এলাম আপনাদের সবার সুপরিচিত এবং ভাইরাল সেই শপটি এলিফেন্ট রোডের Black Snow নামেতে সেই শপটিতে চলে এলাম, যেখানে আসলে কিনা আপনারা হান্ড্রেড পার্সেন্ট জেনুইন লেদারের সকল ধরনের ছেলেদের আইটেম পেয়ে যাবেন এবং পাশাপাশি কেটস এবং স্নিকার্সের আপডেট সকল ধরনের কালেকশন কিন্তু এই শপটিতে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এবং এই শপটিতে আসলে কিন্তু আপনাদের প্রোডাক্টগুলো দেখানোর জন্য সাহায্য করবে মিঠু ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। কি ভাই ব্যস্ত নাকি?
হ্যাঁ ব্যস্ত ভাই, ঈদের নতুন মাল নামছে তো গোছানোর চেষ্টা করতেছি ইনশাল্লাহ।
ফিডব্যাক পাচ্ছেন কিরকম?
আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমাদের ফিডব্যাক খুবই ভালো, গত ভিডিওতে আমাদের ফিডব্যাক খুব ভালো আসছে। তো আমরা আজকে যে প্রোডাক্টগুলো দেখাবো কাস্টমারের জন্য খুবই প্রিমিয়াম এবং একদম কোয়ালিটিফুল প্রোডাক্ট, যেগুলো অরিজিনাল লেদার।
ভাই সবচেয়ে বড় কথা হচ্ছে আমাদের ভিউয়ার্সরা আসলে সবসময় কিন্তু জুতা নেয়ার উদ্দেশ্যেই ভিডিও দেখে।
জি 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 জি
তো আমি আপনাকে পার্সোনাল ভাবে রিকোয়েস্ট করব যে আমাদের ভিডিওতে যতটুকু পারা যায় ম্যাক্সিমাম ডিসকাউন্ট করে দিবেন।
ঠিক আছে ইনশাল্লাহ ভাইয়া। তো আমরা প্রথমে হাফ শু দিয়ে শুরু করব। যে গরম তো এখন বর্তমানে অনেকে পাঞ্জাবি পাজামার সাথে এই শুগুলো পরতে মানে খুবই সাহায্য করে, আর অরিজিনাল লেদারের হবে এগুলা, অরিজিনাল মানে হান্ড্রেড পার্সেন্ট লেদারের এই জুতাগুলো আমাদের রেট ছিল পনেরোশো পঞ্চাশ টাকা। তো আমরা এবারে দিয়ে দিচ্ছি ঈদের জন্য মাত্র এক হাজার টাকা। এগুলো জামাল দেখবেন অনলি ফর এক হাজার টাকা, সবগুলো থাকবে অনলি ফর এক হাজার টাকা। এক হাজার টাকা আজকে অনেক কালেকশন দেখাবো, আপনি একটু ধৈর্য ধরে ভিডিওটা করেন। এই যে আছে, এই যে দেখেন আমাদের কত প্রিমিয়াম একটা টার্সেল, এটা আমাদের রেট ছিল আঠারোশো টাকা ভাইয়া, তা আমরা এইভাবে দিয়ে দিচ্ছি এক হাজার টাকা।
এটা কি এক হাজার টাকা রেঞ্জে? এগুলো সাইজ পাবে কত থেকে?
সাইজ এটা হচ্ছে উনচল্লিশ থেকে চুয়াল্লিশ, যার যেটা লাগবে স্ক্রিনশট মেরে সাইজ অ্যাভেলেবেল আছে।
সাইজ কি অ্যাভেলেবেল আছে?
তো এক হাজার টাকায় হাফ টার্সেলের ভিতরে আরো প্রিমিয়াম কোয়ালিটির মাল আছে, এগুলো পাচ্ছেন আমাদের কাছ থেকে অনলি ফর এক হাজার টাকা। যার যেটা লাগবে স্ক্রিনশট স্ক্রিনশট নিয়ে নেবেন এক হাজার টাকা। এগুলো এগুলো যেটা দেখবেন অনলি ফর এক হাজার টাকা।
আচ্ছা, এই প্রোডাক্টগুলো যদি আমাদের ভিউয়ার্সরা নিতে চায় তাহলে কিভাবে আসবে আপনাদের শপে?
জি, আমাদের শপের ঠিকানা হচ্ছে New Elephant Road, Eastern Mallika মার্কেটের ঠিক উল্টা পাশে Black Snow এই শপটিতে চলে আসবে। হ্যাঁ, এটা হচ্ছে আমাদের মানে শপের ঠিকানা।
তারপরও কারো চিন্তা অসুবিধা হলে কিন্তু আপনার স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন।
জি জি তো শাওন ভাই আজকে দেখেন আমাদের কত সুন্দর শু চলে আসছে। এই শুগুলো কিন্তু পার্টি শু, হ্যাঁ কত সুন্দর পার্টি শু, এইগুলো অনলি ফর পেয়ে যাচ্ছে আমাদের কাছ থেকে এক হাজার টাকায়।
এগুলো এক হাজার টাকা, hundred percent genuine leather.
এক হাজার টাকায় Original leather না হলে টাকা রিটার্ন, ঠিক আছে।
Oh my god,
এই যে টিপিএস সোলের অরিজিনাল চামড়ার আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছে এক হাজার টাকা। এক হাজার টাকায় আজকে আগুন দিব। এই যে কয় না ভাই, কই রে কই আগুন, এই যে আগুন কিন্তু আমাদের কাছে ভাইয়া অনলি ফর এক হাজার টাকা।
তাই নাকি?
জি, এই যে আর একটা অরিজিনাল এক্সপোর্টের, এটা কিন্তু ভাই অরিজিনাল এক্সপোর্ট, শার্ট সাইজ খুবই সীমিত, যাদের লাগবে সরাসরি শপে এসে নিয়ে যাবেন।
এটা কি এক হাজার টাকা?
অনলি ফর এক হাজার টাকা, original export না হলে original leather ভাই।
Original export, original leather,
এই যে দেখেন এক্সপোর্টে সিল করা আছে, এটা তো অরিজিনাল লেদার, এক হাজার টাকায় দিয়ে দিচ্ছি। এক হাজার টাকায় আমাদের আজকে অনেক কাস্টমার আমাদের কমেন্ট করে ভাই এক হাজার টাকা লোফার নাই, লোফার নাই, তো তাদের জন্য আমরা আজকে অনলি ফর এক হাজার টাকা লোফার নিয়ে আসছি। ফুল লেদারের প্রোডাক্টগুলো, এগুলো কিন্তু আমাদের কাছে চোদ্দশো টাকা রেট ছিল এর আগে, তো এইগুলো আমরা দিয়ে দিচ্ছি অনলি ফর এক হাজার টাকা। ঠিক আছে, এক হাজার টাকায় আমাদের হিউজ পরিমাণে কালেকশন। এই যে দেখেন প্রত্যেকটা জুতা পেয়ে যাচ্ছে এক হাজার টাকায়। এবারে আমাদের দেখেন আরো কিছু প্রিমিয়াম কোয়ালিটির মাল আছে, এগুলো পেয়ে যাচ্ছে আমাদের কাছ থেকে কাস্টমার অনলি ফর এক হাজার টাকা। এক হাজার টাকায় আমাদের কাছে হিউজ পরিমাণে কালেকশন ভাইয়া। হ্যাঁ, এগুলো সব অরিজিনাল লেদার, কিন্তু অরিজিনাল লেদারের এগুলো পাচ্ছেন এক হাজার টাকা। এক হাজার টাকায় অনেক কালেকশন। এই যে দেখেন অনলি ফর এক হাজার টাকা। এক হাজার টাকা। এইবারে দেখেন ভাই সুইট লেদার একটা প্রোডাক্ট পনেরোশো টাকা প্রাইস ছিল, এগুলো পেয়ে যাচ্ছে এক হাজার টাকা এবং হান্ড্রেড পার্সেন্ট লেদার। এগুলো প্রিমিয়াম সোল, ভাঙবে না ফাটবে না, যেভাবে খুশি এভাবে ইউজ করতে পারবে। অরিজিনাল লেদার এগুলো ভাইয়া, ভিতরে বাহিরে যা আছে টোটাল লেদারের, এবং লেদার যদি না হয় টাকা রিটার্ন।
ভিতরেও চামড়া।
এটার মধ্যে পেয়ে যাচ্ছে দুইটা মডেল আমাদের কাছে, কালো এবং মাস্টার কালার, কালো এবং চকলেট মাস্টার এটা বলে, দুইটা কালার পেয়ে যাচ্ছেন এক হাজার টাকা। যার যেটা লাগবে আমাদের কাছ থেকে এসে নিয়ে যেতে পারবেন। এই যে এটা এখানে এক্সপোর্টের লোফার একটা, এটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে অনলি ফর এক হাজার টাকা। এক হাজার টাকায় হিউজ পরিমাণের কালেকশন। এরপর হাফ টাসেল যেটা বলে হাফ ক্যাজুয়াল শুর, ক্র্যাপ সোলার, এই মালগুলোকে কিন্তু পেয়ে যাচ্ছেন এক হাজার টাকা। ঠিক আছে, এক হাজার টাকা। এগুলো অরিজিনাল চামড়া, কিন্তু ভাঙবে না ফাটবে না, এগুলো এক হাজার টাকা। ভিতরে আপার লাইনিং সব চামড়ার, ঠিক আছে, এগুলো পেয়ে যাচ্ছেন অনলি ফর এক হাজার টাকা। এই যে এক হাজার টাকা আরো দুটো কালেকশন আছে, এই আর্টিকেলটা আমাদের কাছ থেকে এক হাজার টাকায় পেয়ে যাচ্ছেন। তো শাওন ভাই এবারে আসেন, অরিজিনাল আসল জুতা চলে আসছে। এই যে দেখেন আমাদের কাছে এই জুতাগুলো খুবই প্রিমিয়াম কোয়ালিটি, এর আগের ভিডিওতে দেখিয়েছি, এবারও দেখাচ্ছি। এগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে অনলি ফর এক হাজার টাকা। এক হাজার টাকা আজকে হাবিবি জুতা দেখাবো, ঠিক আছে, এটাও এক হাজার টাকা।
এটা কি এক হাজার টাকা?
তিন হাজার টাকার জুতো মাত্র পেয়ে যাচ্ছেন এক হাজার টাকা। এটাকে হাবিবি বা নবাবি জুতা বলা হয়, অরিজিনাল লেদারে কিন্তু ভাই, হ্যাঁ, এগুলো কিন্তু খুব কোয়ালিটিফুল প্রোডাক্ট, এক হাজার টাকা। তো এক হাজার টাকায় আমাদের কাছ থেকে হিউজ পরিমাণে কালেকশন আছে, এগুলো পেয়ে যাচ্ছেন এক হাজার টাকা। এক হাজার টাকায় এই যে অরিজিনাল লেদার এই জুতাগুলো পেয়ে যাচ্ছেন এক হাজার টাকা। দেখেন যার যেটা লাগে স্ক্রিনশট মারবেন। এরপরে এটা পাচ্ছেন এক হাজার টাকা। এক হাজার টাকা দিয়ে দিয়ে কত সফট লেদারের প্রোডাক্টগুলো, এগুলো কিন্তু অরিজিনাল চামড়া ভাইয়া, হ্যাঁ, অরিজিনাল লেদারের এই প্যাটার্ন গুলো দেখেন, ভিতরে বাইরে টোটাল চামড়া, এগুলো পেয়ে যাচ্ছেন এক হাজার টাকা। এক হাজার টাকা এই এগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে এক হাজার টাকা। এক হাজার টাকা হিউজ কালেকশন ভাই। এই এইখান থেকে কাস্টমার যেটাই নেবে অনলি ফর এক হাজার টাকা। আপনি একটু ক্লোজ করে দেখিয়ে দেন, এই একবারে লাস্ট মাথা পর্যন্ত এক হাজার টাকা।
এখান থেকে এই মাথা পর্যন্ত সব এক হাজার টাকা।
এক হাজার টাকা যে এই জুতাটা দেখেন কতটা সফট, এই যে দেখেন কতটা সফট কমফোর্ট, একদম আরামদায়ক, অনলি ফর এক হাজার টাকা। এগুলো কালার পেয়ে যাচ্ছেন চকলেট, জলপাই, ব্ল্যাক কালার, মাস্টার কালার, যার যেটা লাগবে আমাদের কাছ থেকে নেবেন, যার যেটা লাগবে স্ক্রিনশট মারবেন।
এগুলো সাইজ অ্যাভেলেবেল আছে তো?
এগুলো সাইজ অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন এক হাজার টাকা। এই যে এগুলো সব এক হাজার টাকা, তাহলে যার যেটা লাগবে স্ক্রিনশট মারবেন এক হাজার টাকা। এক হাজার টাকা হিউজ কালেকশন ভাইয়া, হ্যাঁ এগুলো সব এক হাজার টাকা। এই যে দেখেন আপনি দেখে দেন সাইজ অ্যাভেলেবেল থার্টি নাইন থেকে ফর্টি ফোর অ্যাভেলেবেল সাইজ, যার যেটা লাগবে স্ক্রিনশট মারবেন এক হাজার টাকা।
সাইজ কি থার্টি নাইন থেকে ফর্টি ফোর পর্যন্ত অ্যাভেলেবেল?
এক হাজার টাকা ভাই আজকে সব দিয়ে দেবো, আগুন দিয়ে দেবো, আগুনের মতো প্রাইস এগুলো এক হাজার টাকা। এই যে দেখেন যার যেটা লাগবে এক হাজার টাকা, এক হাজার টাকা হিউজ কালেকশন। এই যে দেখেন যার যেটা লাগবে এক হাজার টাকা, অনলি ফর এক হাজার টাকা, যেটা নেবেন এক হাজার টাকা। এগুলো হিউজ কালেকশন সব এক হাজার টাকা। দেখেন সব এক হাজার টাকা, যার যেটা লাগবে এক হাজার টাকা দিয়ে দেবো আজকে।
এগুলো সব এক হাজার টাকা। আচ্ছা, পছন্দ হলে কিন্তু আপনি স্ক্রিনশট নিয়ে নেবেন।
এই যে প্রোডাক্টটা দেখেন অনলি ফর এক হাজার টাকায় পড়বে, ঘরে বসে আমাদের কাছ থেকে নিতে পারবে।
ভাই প্রোডাক্ট গুলো চাইলে কি ঘরে বসে নিতে পারবে অনলাইনে?
ঢাকার ভিতরে হচ্ছে আশি টাকা, ঢাকার বাইরে হবে একশো পঞ্চাশ টাকা। যার যেটা লাগবে স্ক্রিনশট নিয়ে আমাদের ইনবক্স করবেন, আমরা আপনাকে হোম ডেলিভারি দিয়ে দেবো ইনশাল্লাহ। তো শাওন ভাই, এবারে আমাদের কাস্টমারের জন্য খুবই প্রিমিয়াম কোয়ালিটির কিছু লোফার নিয়ে আসছি ডক্টর ইনসোলের ভাই। হ্যাঁ হ্যাঁ এইগুলো কিন্তু ডক্টর ইনসোলের খুবই প্রিমিয়াম চামড়ার। এই এই যে দেখেন ডক্টর ইনসোলটা খুবই সফট এবং আরামদায়ক। এগুলো কিন্তু আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন মাত্র বারোশো টাকা। বা সেলাই সুইং করা আছে ভাই, এটা সুইং করা, ফুল রাউন্ড সেলাই করা, মাত্র পাচ্ছেন বারোশো টাকা।
সেলাই করা আছে নিচ থেকে,
এটা দুইটা কালার আছে, হ্যাঁ দুইটা কালার, যার যেটা লাগবে স্ক্রিনশট মারবেন। এরপরে এটারই আর একটা আর্টিকেল আছে, এটা পড়বে বারোশো টাকা, একই কন্ডিশনে বারোশো টাকা। এগুলো কিন্তু অরিজিনাল চামড়া ভাই, হ্যাঁ এগুলো অরিজিনাল চামড়া, এগুলো কিন্তু বারোশো টাকায় পেয়ে যাচ্ছেন। বারোশো টাকায় হিউজ পরিমাণে কালেকশন আছে, এগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে বারোশো টাকায়। বারোশো টাকায় আমাদের কাছ থেকে সুইট লেদার এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন বারোশো টাকায়। বারোশো টাকায় আপনি আমাদের কাছ থেকে এই কালেকশনটা পেয়ে যাচ্ছেন বারোশো টাকায়। বারোশো টাকায় ভাই হিউজ কালেকশন। এই যে দেখেন এইগুলো যেটাই দেখবেন অনলি ফর বারোশো টাকায়। বারোশো টাকায় অনেক প্রিমিয়াম কোয়ালিটি কালেকশন আছে, হ্যাঁ রাউন্ড সুইং করা বারোশো টাকা।
প্রত্যেকটাই নিচ থেকে রাউন্ড সুইং করা আছে।
এবারে আমরা দেখাবো খুবই খুবই একদম রিজনেবল প্রাইসে অরিজিনাল ক্যাপসুলের হান্ড্রেড পার্সেন্ট একদম অথেন্টিক, হ্যাঁ পার্টি ড্রেস চামড়া যেটা বলে, আঠারোশো টাকা। আপনার ভিডিও দেখে যদি এসে বলে যে আমি শাওন সৈকত পেজ থেকে আসছি, তাদের জন্য রাখবো বারোশো টাকা। যার যেটা লাগবে স্ক্রিনশট নিয়ে নেবেন, আমাদের পেজে লিঙ্ক দেওয়া থাকবে, ওইখান থেকেও কিনতে পারবেন। অনলি ফর বারোশো টাকা এই প্রোডাক্ট গুলো পেয়ে যাচ্ছেন। এগুলো কিন্তু ভাইয়া আঠারোশো থেকে দুই হাজার টাকা সেল প্রাইস ছিল আমাদের। হ্যাঁ তা আমরা ঈদের জন্য একমাত্র আমাদের কাস্টমারের জন্য দিয়ে দিচ্ছি বারোশো টাকায়। তো বারোশো টাকায় আজকে আপনাদের আগুনের মতো প্রোডাক্ট দেখাবো, যেগুলো আপনার মনে করেন কাস্টমারের মাথা নষ্ট হয়ে যাবে। এইগুলো দেখেন কত কোয়ালিটিফুল একটা প্রোডাক্ট মাত্র পেয়ে যাচ্ছে আমাদের কাছ থেকে বারোশো টাকায়। এটার মধ্যে এই প্রোডাক্টও পেয়ে যাচ্ছে অনলি ফর বারোশো টাকা। কিন্তু অরিজিনাল ক্রেপ, ভাঙবে না, ফাটবে না এবং কোয়ালিটিফুল, ভিতর সহ চামড়া, ঠিক আছে, বারোশো টাকা। তো বারোশো টাকায় আমাদের কাছে হিউজ পরিমাণ টার্সেল আছে। এই টার্সেল গুলো কিন্তু আমাদের রেগুলার প্রায় সতেরোশো থেকে আঠারোশো টাকা ভাইয়া। হ্যাঁ তো আমরা এবার ঈদের জন্য দিয়ে দিচ্ছি অনলি ফর বারোশো টাকায়। তো বারোশো টাকায় হিউজ কালেকশন আছে আমাদের, এগুলো যেটাই নেবেন অনলি ফর বারোশো টাকায়, যেটাই নেবেন বারোশো টাকা। তো এই অফার দিলে আমাদের প্রোডাক্ট কিন্তু দ্রুত শেষ হয়ে যায়, ঠিক আছে। তো যার যেটা লাগবে দ্রুত মেসেজ করবেন, দ্রুত অর্ডার করে ফেলবেন। তো এইগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে বারোশো টাকা। এইগুলো কিন্তু আমাদের ভিউয়ার জানে এগুলোর প্রোডাক্ট কিরকম, কোয়ালিটি কিরকম, মান কিরকম। অরিজিনাল লেদারের প্রোডাক্ট একটা কিনতে দিলে দুই থেকে বাইশশো টাকায় অ্যাভেলেবেল প্রাইস।
আচ্ছা, আপনাদের কি কোনো অফিসিয়াল ওয়ারেন্টি আছে?
জি জি, এইগুলো আমাদের তিন মাসের ওয়ারেন্টি আছে প্রত্যেকটা জুতোই।
ও
আমাদের প্রত্যেকটা লেদারই যেটাই নেবে কাস্টমারের তিন মাসের ওয়ারেন্টি পাবেন প্রত্যেকটা জুতাই। তো এইগুলো পেয়ে যাচ্ছে আমাদের কাছ থেকে বারোশো টাকায়। তো বারোশো টাকায় এই যে আমাদের হাফ প্রেসেল গুলো পেয়ে যাচ্ছে বারোশো টাকা। এগুলো কিন্তু সাইজ সীমিত, যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে নেবেন, যেটা লাগবে বারোশো টাকায় অনলি। এই যে দেখেন আমাদের একবারে নিউ কালেকশন, ঈদের জন্য এটা আমরা আপডেট করছি, খুবই কোয়ালিটিফুল একটা বক্সের টার্সেল। এই টার্সেলটা দেখেন অরিজিনাল লেদার দেওয়া হয়েছে, ভিতরেও চামড়া ইউজ করা হয়েছে এবং সফট চামড়া, কিন্তু এই চামড়াটা কিন্তু বাস পড়বে না। হ্যাঁ, এবং সোলটাও দেখেন কতটা সফট, টার্সেল কিন্তু এত সফট হয় না, কিন্তু এটা কিন্তু অরিজিনাল চামড়া, দেখেন কতটা সফট। এই টার্সেলটা পেয়ে যাচ্ছে আমাদের কাছ থেকে পনেরোশো টাকা। আমাদের রেগুলার প্রাইস ছিল দুই হাজার টাকা, এখন পেয়ে যাচ্ছে পনেরোশো টাকায়। তো পনেরোশো টাকায় কিন্তু আমাদের হিউজ কালেকশন ভাইয়া। এই যে আপনি একটু ক্লোজ করে দেখিয়ে দেন আমাদের কাস্টমারকে, এগুলো কিন্তু পেয়ে যাচ্ছে পনেরোশো টাকায়। তো এগুলো যেটাই নেবে, এই সিরিয়ালে আপনার যেটাই নেবে এগুলো পেয়ে যাচ্ছে আমাদের কাছ থেকে অনলি ফর পনেরোশো টাকায়।
এই সিরিয়ালে কি সবগুলো সেম প্রাইস?
তো পনেরোশো টাকায় হিউজ কালেকশন, এগুলো অনলি ফর পনেরোশো টাকায়। হ্যাঁ, তো এগুলো যার যেটা লাগবে স্ক্রিনশট নিয়ে নেবেন, এটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে পনেরোশো টাকা। কত প্রিমিয়াম লোফার গুলো আছে, এগুলো কিন্তু ডক্টর ইনস্টল করা ভাইয়া। এই ইনসোল গুলো এই যে দেখেন ডক্টর ইনসোল গুলো, এগুলো কিন্তু সুইং করা ভাইয়া। আপনি একটু ক্লোজ করে দেখিয়ে দেন, বকলেসটা কিন্তু এটা ভাঙবে না, এটা কিন্তু স্টিল না, এটা কিন্তু অরিজিনাল চাইনিজ বকলেস।
ও, অনেকে কিন্তু ভয় পায় যে আসলে বকলেস ভেঙে যেতে পারে, এটা কিন্তু ভাঙার ভয় নেই,
জি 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 না না, এটা ভাঙার কোনো অপশন নাই। দেখেন কতটা সফট, একদম নরম। এই বকলেস এগুলো কিন্তু একদম কমফোর্ট, ভাঙবে না, ফাটবে না, এবং চামড়া না হলে টাকা রিটার্ন, ঠিক আছে? তিন মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহ চামড়া না হলে টাকা রিটার্ন। এটা পেয়ে যাচ্ছে আমাদের কাছ থেকে অনলি ফর পনেরোশো টাকা। টাকায় আমাদের হিউজ কালেকশন, প্রত্যেকটা ডক্টর ইনস্টল করা ভাই। এই যে দেখেন চামড়াটা কতটা সফট এবং কমফোর্টেবল, প্রত্যেকটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে পনেরোশো টাকা। আপনি একটু ক্লোজ করে দেখিয়ে দেন, এগুলো যেটাই নেবে আমাদের কাছ থেকে কাস্টমারে, যে আমাদের জন্য ঈদ কালেকশন, এগুলো পনেরোশো টাকা। এগুলো প্রত্যেকটা জুতা পেয়ে যাচ্ছে আমাদের কাছ থেকে অনলি ফর পনেরোশো টাকা। এই যে দেখেন কতটা কোয়ালিটি ফুল জুতো, পনেরোশো টাকা। এই যে দেখেন একবারে, এই যে দেখেন আপডেট একটা প্রোডাক্ট, নতুন একটা আর্টিকেল আমরা তৈরি করছি। এটা কিন্তু টু ইন ওয়ান। মজার ব্যাপার কি জানেন, এটা টু ইন ওয়ান, এটা কিন্তু আমরা লোহার ভাবে ইউজ করতে পারবো এবং আমি যদি চাই এইভাবে ইউজ করতে পারবো, হাফ শু হয়ে যাবে।
হাফ শু হয়ে যাবে।
এই যে দেখেন আমরা করছি, মডেলটাই করছি এইভাবে, এবং কমফোর্টেবল এবং সুইং করা। এটা পেয়ে যাচ্ছে আমাদের কাছ থেকে অনলি ফর পনেরোশো টাকা। এটা কিন্তু এক্সপোর্ট লেদার ভাই, এটা লোকাল লেদার না, ঠিক আছে?
আচ্ছা,
এটা পনেরোশো টাকা। এই মডেলটা আমাদের অনেকগুলো কালার আছে, এই যে একটু ক্লোজ করে দেখে দেন, অনেকগুলো কালার আছে, অনেক কালার। এগুলো যেটাই নেবে অনলি ফর পনেরোশো টাকা। এই যে দেখেন আপনি একটু দেখিয়ে দেন, এগুলো কিন্তু পনেরোশো টাকা। যার যেটা লাগবে স্ক্রিনশট নিয়ে নেবেন, পনেরোশো টাকায়, পনেরোশো টাকায়, মাত্র পনেরোশো টাকায়। তো সব ভাই, এবারে আমরা আরো কিছু প্রিমিয়াম ইম্পোর্টেড কিছু মাল দেখাবো, চাইনিজ প্রোডাক্ট যেগুলো বলে।
মানে এগুলো অরিজিনাল চামড়া না?
না না না, এগুলো হচ্ছে অরিজিনাল চামড়া না, অরিজিনাল ইম্পোর্টেড চাইনিজ, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
এইগুলো কিন্তু অনেক প্রাইস, এগুলো একটা ইম্পোর্টেড জুতা কিন্তু অনেক প্রাইস থাকে। হ্যাঁ, তো এইগুলো আমাদের দোকানটা হচ্ছে একটু আউটসাইডে পড়ে গেছে, তার জন্য আমরা একটু ডিসকাউন্ট দিয়ে দিব। তো এটা এই যে দেখেন কতটা সফট, এটা পেয়ে যাচ্ছে মাত্র পনেরোশো টাকা। এই যে লিবো, ইয়াং জেনারেশন লিবো হচ্ছে ক্রাশ। হ্যাঁ, লিবো হচ্ছে একটা খুবই প্রিমিয়াম জুতো। তো এই জুতোটা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন পনেরোশো টাকায়। এটা কিন্তু রেগুলার প্রাইস বর্তমান মার্কেটে আঠারোশো থেকে দুই হাজার টাকা আছে, তা আমরা দিয়ে দেবো অনলি ফর পনেরোশো টাকায়। তো এইগুলো প্রত্যেকটা লিবুর আপনার কালারগুলো একটু ক্লোজ করে দেখিয়ে দেন। হ্যাঁ, এগুলো সব পনেরোশো টাকা। এরপরে যে ঈদের কালেকশনের জন্য সুইংগাম সোলের চাইনিজ জুতো যেটা বলে, একদম কোয়ালিটি ফুল একটা জুতো। এই যে দেখেন, আপনি চাইলে পকেটে ভরে নিতে পারবেন। এই যে দেখেন, এটা কিন্তু আপনার কোয়ালিটি ফুল একটা জুতো, এটা পেয়ে যাচ্ছেন পনেরোশো টাকা।
ঠিক আছে। এই জুতাগুলো কিন্তু যে খুবই প্রিমিয়াম কোয়ালিটির জুতো, প্রত্যেকটা চাইনিজ সুইংগাম সোল যেটা বলা হয়, এই সোলটা কিন্তু ভাঙে না ভাইয়া, এই সোলটা কিন্তু একদম কমফোর্ট প্রোডাক্ট। এটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে পনেরোশো টাকা। ঈদের জন্য কিন্তু খুবই খুবই সুন্দর একটা প্রোডাক্ট। তো যার যেটা লাগবে আমাদের দোকানে শপে চলে আসবেন। আমাদের শপের ঠিকানা হচ্ছে New Elephant Road, Eastern Mallika Market, ঠিক উল্টা পাশেই Black Snow, এই শপটাতে চলে আসবেন। তো এখানে আসলে আমাকে পেয়ে যাবেন এবং খুব কোয়ালিটিফুল প্রোডাক্ট পেয়ে যাবেন। এইগুলো কিন্তু অনলি ফর পনেরোশো টাকা। এই যে দেখেন আগুন চলে আসছে। হ্যাঁ, এই যে দেখেন কাস্টমারের জন্য খুবই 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 লাইট ওয়েট একটা প্রোডাক্ট। একবারে দুইটা প্রোডাক্টে আমার মনে হয় একশো গ্রাম ওজন হবে না।
আচ্ছা
হ্যাঁ, আপনি একটু ধরেন না ভাইয়া, দেখেন প্রোডাক্টটা খুবই লাইট ওয়েট। হ্যাঁ, এটা একদম লাইট ওয়েট। এটা কিন্তু আমাদের রেগুলার প্রাইস কত টাকা দেওয়া আছে আপনি একটু দেখিয়ে দেন, উনিশশো পঞ্চাশ টাকা। এটা কিন্তু আমাদের দোকানের এই প্রাইসে সেল হয় এবং কমফোর্টেবল একটা সেট। এটা কিন্তু বব লেদারের উপরে করা ভাইয়া, দুইটা কালার, খুবই কোয়ালিটিফুল একটা কালার। এটা আপনার চ্যানেল থেকে যদি এসে বলে যে পরিচয় দেয় আমি যে Shaon Saykot Official পেজ থেকে আসছি, তাহলে আমরা অনলি ফর পনেরোশো টাকা রেখে দেবো এটা। এটা কিন্তু আমাদের রেগুলার প্রাইস উনিশশো থেকে দুই হাজার টাকা আপনার দেখছেন, এটা পেয়ে যাবে পনেরোশো টাকা।
ওকে,
তো পনেরোশো টাকায় আমাদের আজকে কি কি কালেকশন গুলো আছে আমি দেখিয়ে দেবো। এইগুলো যেটাই নেবে আমাদের কাছ থেকে এই সিরিয়ালে যেটাই হবে অনলি ফর পনেরোশো টাকা, পনেরোশো টাকা, পনেরোশো টাকা। এই যে কত চমৎকার একটা মোজারি জুতো দেখেন, এগুলো কিন্তু পেয়ে যাচ্ছে পনেরোশো টাকা। পাঞ্জাবের সাথে পরার জন্য খুবই কোয়ালিটিফুল একটা প্রোডাক্ট। হ্যাঁ, এগুলো পনেরোশো টাকা। এই যে পনেরোশো টাকা বাসের সোলের এই প্রোডাক্টটা পেয়ে যাচ্ছে পনেরোশো টাকা। হ্যাঁ, তো পনেরোশো টাকা। এই যে আজকে একটা প্রোডাক্ট আসছে, খুবই লাইট ওয়েট একটা প্রোডাক্ট, মুরব্বীদের যাদের পায়ের সমস্যা হাঁটতে পারে না, হ্যাঁ একবার লাইট ওয়েট একটা প্রোডাক্ট, সিম্পল একটা প্রোডাক্ট চাচ্ছেন যারা, ভিতর সহ চামড়া। আমাদের প্রোডাক্টটা কিন্তু ভিতরে সহ বাইরে যেটা আছে পুরোটা লেদার এবং লাইট ওয়েট লেদার। মুরব্বীরা কিন্তু ওজন হলে হাঁটতে পারেন, লাইট ওয়েটের প্রয়োজন হয়। তো এই জুতাগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে অনলি ফর পনেরোশো টাকা। তিনটা কালার আছে, যার যেটা লাগে আপনারা স্ক্রিনশট নিয়ে নেবেন এবং দ্রুত চলে আসবেন। পনেরোশো টাকায় আমাদের কাছে আরো প্রিমিয়াম কিছু কালেকশন আছে। এই যে দেখেন টাইটানিক বলে এটাকে, হ্যাঁ টাইটানিক স্যান্ডেল এটাকে বলে।
আচ্ছা, আমি একটু দেখাই আপনাদের।
জি জি জি
এটা কিন্তু এই মাথা থেকে ওই পাশের মাথা দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন সোলের ভিতর থেকে, এই যে এখান থেকে।
হ্যাঁ। তো শাওন ভাই, এরপরে আমরা দেখাবো যে আমাদের একদম যে স্যান্ডেল গুলো আমরা বারো মাসে সেল দিয়ে থাকি, অরিজিনাল চামড়ার, অরিজিনাল কাউ লেদার বলা হয়। হ্যাঁ, এগুলো কিন্তু সুইট চামড়াকে বলা হয়, খুবই সফট, কমফোর্ট, একদম আরামদায়ক একটা প্রোডাক্ট। এগুলো কিন্তু আমরা বারো মাসে আমাদের কাছে থাকে, সবসময় থাকে অ্যাভেলেবেল। সাইজ প্রাইস পনেরোশো টাকা করে বিক্রি করি।
Shaon Saykot Official page থেকে যে আসবে বলবে যে আমি পেজ থেকে আসছি, তাদের জন্য আমরা এই প্রোডাক্টগুলো রেখে দেবো অনলি ফর বারোশো টাকা ভাইয়া। আজকে অফার প্রাইস থাকবে বারোশো টাকা। এইখান থেকে আপনি দেখিয়ে দিন ক্লোজ করে, যার যেটা লাগবে বারোশো টাকা স্ক্রিনশট দিয়ে দেন। এগুলো প্রত্যেকটা জুতোই বারোশো টাকা, বারোশো টাকা হিউজ কালেকশন ভাইয়া। এই যে আমাদের এই প্রোডাক্ট গুলো যার যেটা লাগবে প্রত্যেকটা জুতো দেখে সম্ভব না, কারণ আমাদের এখানে এক হাজারের উপরে মডেল আমাদের ভাইয়া, তো প্রত্যেকটা মডেল দেখিয়ে দেওয়া সম্ভব না, আমি দুই একটা দেখিয়ে দিচ্ছি। এগুলো থাকছে আমাদের কাছ থেকে যে বারোশো টাকা, কতটা প্রিমিয়াম সোল দেখেন, বারোশো টাকা। এগুলো প্রত্যেকটা পেয়ে যাচ্ছে আমাদের কাছ থেকে বারোশো টাকা। এগুলো আপনি একটু ক্লোজ করে দেখিয়ে দিন, এগুলো সব বারোশো টাকা। যে উপরে যেগুলো আছে এই এই পর্যন্ত বারোশো টাকা। এই যে বারোশো টাকা একটা চাইনিজ প্রোডাক্ট আছে আমাদের, এগুলো পেয়ে যাচ্ছে বারোশো টাকা।
তারপরে যদি আরো ক্লিয়ার ভাবে বিস্তারিতভাবে জানার প্রয়োজন হয়, আপনারা কিন্তু স্ক্রিনে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন এই নাম্বারে যোগাযোগ করলে কিন্তু আরো বিস্তারিতভাবে জানতে পারবেন বা আপনার পছন্দের প্রোডাক্টের ছবি বা ভিডিও আকারে আপনি দেখতে পারবেন।
জি দেখাবো আমাদের দোকানে যে একদম টপ কোয়ালিটির কিছু প্রোডাক্ট, এই প্রোডাক্টগুলো কিন্তু আমরা সব সময় বাইশশো থেকে পঁচিশশো টাকা সেল করি। এর আগের ভিডিওতে আমরা দুই হাজার টাকা দিয়েছিলাম, কাস্টমারের রিকোয়েস্টের জন্য এবারে আমরা দিয়ে দিচ্ছি অনলি ফর সতেরোশো টাকা। ঠিক আছে, তো এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে সতেরোশো টাকা। ক্র্যাপসোল, ভিতরে হচ্ছে ডক্টর ইনাসোল। হ্যাঁ, এগুলো চারটা কালার আছে, এই যে দেখেন একটা দুইটা তিনটা চারটা মডেল আছে, যার যেটা লাগবে স্ক্রিনশট নিয়ে নেবেন, অনলি ফর সতেরোশো টাকা। এই যে আরেকটা প্রোডাক্ট দেখেন, একবার লাইট ওয়েট একটা প্রোডাক্ট, হ্যাঁ হ্যাঁ খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটা প্রোডাক্ট, পায়ের জুতো আছে, এটা পেয়ে যাচ্ছেন সতেরোশো টাকা।
এটা কিন্তু আমি শুরুতেই ধরছিলাম, খুবই লাইট ওয়েট। আপনার জুতা পায়ে পরার পরে কিন্তু মনে হবে না যে আপনার পায়ে জুতা আছে।
এই যে সতেরোশো টাকা আরেকটা প্রিমিয়াম কোয়ালিটি ক্র্যাপসোল, এগুলো পেয়ে যাচ্ছে আমাদের কাছ থেকে অনলি ফর সতেরোশো টাকা। তো যার যেটা লাগবে সরাসরি দোকানে চলে আসবেন, সতেরোশো টাকা এই প্রোডাক্টটি আপনি নিয়ে যাবেন। তো এটা আমাদের চারটা মডেল আছে সতেরোশো টাকা। এবারে আমাদের কাস্টমারের জন্য যারা আরো প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট খুঁজে যে ভাইয়া আমাদের আরো ভালো প্রয়োজন, একবার ইম্পোর্টেড কিছু প্রোডাক্ট আছে আমাদের অরিজিনাল চামড়ার। এই যে প্রোডাক্টগুলো দেখেন ক্র্যাপসোলের, প্রত্যেকটা প্রোডাক্ট অরিজিনাল চামড়া হবে, সোল বাহিরের ফিটিং আমাদের এবং অরিজিনাল চামড়া। এই প্রোডাক্টগুলো দেখেন আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন অনলি ফর দুই হাজার টাকা। এগুলো কিন্তু আমাদের রেগুলার প্রাইস পঁচিশ থেকে ছাব্বিশশো টাকা হয়, আমি দিয়ে দিচ্ছি দুই হাজার টাকা। তো দুই হাজার টাকার ভিতরে এই প্রত্যেকটা প্রোডাক্ট আপনি একটু ক্লোজ করে দেখিয়ে দেন, এগুলো কিন্তু খুবই খুবই প্রিমিয়াম কোয়ালিটির, হ্যাঁ প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট মাত্র দুই হাজার টাকা। শাওন ভাই এই যে দেখেন আমাদের একদম টপ ক্লাস কোয়ালিটির প্রিমিয়াম কোয়ালিটির, আপনি যেটাই বোঝান, এই যে দেখেন চামড়ার লেদারটা কতটা সফট আনকমন একটা টার্সেল, এবং এটা কিন্তু আমাদের নিজস্ব টার্সেল ভাইয়া। Black Snow হচ্ছে আমাদের নিজস্ব প্রতিষ্ঠান, এই প্রতিষ্ঠানের টার্সেল গুলো হচ্ছে নিজস্ব টার্সেল, আমাদের নিজস্ব কারখানার দ্বারা তৈরি হয়, অরিজিনাল গরুর লেদার দিয়ে তৈরি হয়, খাউল লেদার যেটা বলা হয়। তো এই টার্সেল গুলোর রেগুলার প্রাইস হচ্ছে পঁচিশশো টাকা, তা আমরা আজকে অফার প্রাইসে দিয়ে দিচ্ছি মাত্র দুই হাজার টাকা। ওই কইরে কইরে এই আগুন আগুন, এই যে শাওন ভাই আমাদের কাছে কিন্তু আগুন চলে আসছে, ঠিক আছে, একবারে মধু। এই মধুরা যদি কিনতে চান আপনারা আমাদের শপে চলে আসবেন। আমাদের শপের ঠিকানা হচ্ছে New Elephant Road, Eastern Mallika মার্কেটের ঠিক উল্টা পাশে Black Snow. এই শপে আসলে আমাকে পেয়ে যাবেন এবং এই মধু পেয়ে যাবেন মাত্র দুই হাজার টাকা। হ্যাঁ, এই প্রোডাক্ট গুলো পেয়ে যাবেন মাত্র দুই হাজার টাকা, দুই হাজার টাকা। এই দেখেন কত প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট গুলো পেয়ে যাচ্ছেন মাত্র দুই হাজার টাকা। দুই হাজার টাকা আজকে আগুন থাকছে ভাইয়া। হ্যাঁ, এই যে দেখেন কত প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট মাত্র দুই হাজার, দুই হাজার, দুই হাজার, দুই হাজার টাকা। হিউজ পরিমাণ কালেকশন আছে আমাদের। হ্যাঁ, একদম দুই হাজার টাকা। তো দুই হাজার টাকা আরো প্রোডাক্ট আছে, এই যে এইগুলো হচ্ছে মাত্র দুই হাজার টাকা। তো শাওন ভাই, আমাদের যারা লোফার অথবা ক্যাজুয়াল পরতে চায়, যা বলে কাস্টমারের ভাই আমাদের কিন্তু খুবই মানে প্রিমিয়াম কোয়ালিটির লোফার লাগবে, আরামদায়ক লাগবে, কোয়ালিটি লাগবে, সব লাগবে। তো একের ভিতরে ছয়, এক একের ভিতর তিন না ছয় থাকবে।
হালকা লাগবে।
কেন থাকবে? সোলটা হচ্ছে ইম্পোর্টেড, চামড়াটা হচ্ছে সফট, ভিতর হচ্ছে ডক্টর ইনসুল করা এবং সুইং করা এবং অরিজিনাল চামড়া। চামড়া না না হলে টাকা রিটার্ন, ঠিক আছে। এই প্রোডাক্টটা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন মাত্র দুই হাজার টাকা। এটা তিনটা কালার অ্যাভেলেবেল আছে, এই যে দেখেন তিনটা কালার অ্যাভেলেবেল, মাত্র দুই হাজার টাকা। তো এই দুই হাজার টাকার কি থাকতেছে? দুই হাজার টাকার এই প্রোডাক্ট গুলো দেখবেন প্রত্যেকটা ডক্টর ইনসুল করা কিন্তু, হ্যাঁ, একবার লাইট ওয়েট ডক্টর ইনসুল করা, মাত্র পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে দুই হাজার টাকা। পঁচিশশো টাকার থেকে তিন হাজার টাকা সেল হয় এইগুলো, মাত্র পেয়ে যাবেন দুই হাজার টাকা। এগুলো যেটাই নেবেন আমাদের কাছ থেকে অনলি ফর দুই হাজার টাকা। দুই হাজার টাকা হিউজ কালেকশন ভাইয়া। এই দেখেন পার্টি ড্রেসটা আমরা বলি এটাকে, এটাও পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে অনলি ফর দুই হাজার টাকা। এবং সুইং করা ভাইয়া, প্রত্যেকটা জুতার সাথে চামড়া ইউজ করা, ডক্টর সোল ইউজ করা ইউজ করা এবং সুইং করা, এটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে দুই হাজার টাকা। দুই হাজার টাকা এইখান থেকে যেটাই নেবে। আমাদের কাছে প্রোডাক্ট তো অনেক ভাইয়া, সবগুলা দেখানো সম্ভব না। তো এগুলা পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে দুই হাজার টাকা। যে ফিতাওয়ালা যারা চায় একদম কমফোর্ট অফিসিয়াল জন্য আরামদায়ক প্রোডাক্ট, এগুলো কিন্তু খুবই সফট কোয়ালিটির প্রোডাক্ট, এগুলো পেয়ে যাচ্ছে আমাদের কাছ থেকে দুই হাজার টাকা। বুট গুলো দেখেন, এগুলো কিন্তু পঁচিশশো থেকে তিন হাজার টাকা সেল ছিল সব সময় আমাদের। এবং অরিজিনাল ক্যাটের সোল এবং চামড়া, সাইড রাবার এবং জিপার করা চেলসি বুট, ছেলেদের ক্রাশ, যারা বাইক চালায় Dhaka শহরে তাদের জন্য এই জুতোটা খুবই কোয়ালিটিফুল একটা জুতো। তো এই জুতোটা আজকে আমরা হ্যাঁ একবার অফার প্রাইসে দিয়ে দিব মাত্র মাত্র দুই হাজার টাকা। তো দুই হাজার টাকায় এতে এইগুলো সব সকল প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন মাত্র দুই হাজার টাকা। যা দেখবেন বুট আমাদের অফার প্রাইস। এই যে দেখেন ভাইয়া, আগুনটা আমি এমনি বলি না, এই যে দেখেন আগুন, টিম্বারল্যান্ডের প্রোডাক্ট। এইগুলো কিন্তু এই যে টিম্বারল্যান্ডের অরিজিনাল চামড়ার প্রোডাক্ট, এই যে দেখেন লেখা আছে। তো এইগুলো কিন্তু অরিজিনাল এক্সপোর্ট টিম্বার। এই যে দেখেন ভাই, একটু সিলটা দেখিয়ে দেন আপনি, ঠিক আছে? এগুলো পেয়ে যাচ্ছে আমাদের কাছ থেকে কাস্টমার অনলি ফর দুই হাজার টাকা। দুইটা কালার অ্যাভেলেবেল আছে, তো যার যেটা লাগবে সরাসরি আমাদের শপে চলে আসবেন। তো এগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে দুই হাজার টাকা। এই যে দেখেন ভাই, প্রত্যেকটা প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে দুই হাজার টাকা। এগুলো সবগুলো দুই হাজার টাকা। যার যেটা লাগবে আমাদের শপে চলে আসবে। তো শাওন ভাই, যারা ঈদে বিয়ে শাদী করবে তো জুতা খুঁজে পাচ্ছে না, কই যাবে? হ্যাঁ, খোঁজাখুঁজির কোনো প্রয়োজন নাই, সরাসরি আমাদের ঠিকানায় চলে আসবেন। এই যে দেখেন পার্টি শু গুলা পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে। এই পার্টি শু গুলা পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে অনলি ফর পনেরোশো টাকা। এগুলো কিন্তু পাঁচ হাজার টাকার প্রোডাক্ট, অনলি ফর পনেরোশো টাকায় পেয়ে যাচ্ছেন। তো পনেরোশো টাকায় অনেক হিউজ পরিমাণে কালেকশন আছে। তো এই যে দেখেন ভাইয়া, হিউজ পরিমাণ হিউজ পরিমাণে কালেকশন মাত্র পনেরোশো টাকা। তো পনেরোশো টাকায় আপনি এইখান থেকে দেখেন, যাদের যাদের শু লাগবে, শু খুঁজে পাচ্ছেন না, তাদের জন্য এই শুগুলা অনলি ফর পনেরোশো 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 টাকা। এই যে দেখেন কতটা প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট, এগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে পনেরোশো টাকা। আসলে কি ভাই, আমাদের দোকানে হিউজ পরিমাণে কালেকশন, সবগুলা কিন্তু দেখানো সম্ভব না ভাইয়া। তো আমি এইভাবে দেখিয়ে দিচ্ছি, আপনি একটু ক্যামেরাটা ক্লোজ করেন। এই যে দেখেন, এগুলো যেটাই নেবে, যার যেটা লাগবে স্ক্রিনশট মারবেন, মাত্র প্রাইস পেয়ে যাবেন পনেরোশো পনেরোশো। এবং অরিজিনাল চামড়া ভাই এগুলো কিন্তু, হ্যাঁ এগুলো কিন্তু অরিজিনাল লেদার ভাই, আপনি লেদারের কোয়ালিটি দেখলে বুঝতে পারবেন, এগুলো কিন্তু অরিজিনাল চামড়া। প্রাইস থাকবে মাত্র অফার প্রাইস পনেরোশো টাকা। তো পনেরোশো টাকায় হিউজ কালেকশন। আমি আর ভিডিওটা বড় করবো না। তো যারা যারা আমাদের দোকানে আসতে চান, আমি লোকেশনটা বলে দিচ্ছি। আমাদের লোকেশনটা হচ্ছে New Elephant Road, Eastern Mallika মার্কেটের ঠিক উল্টা পাশে Black Snow. এই শপটিতে আসলে আমাকে পেয়ে যাবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।